দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা কাহারোল হাট থেকে দেখব বড় বড় মাংসের ষাঁড় গরু। এখানে সব মাংসের ষাঁড়, বড় বড় মাংসের ষাঁড় নিয়ে দাঁড়িয়ে আছেন ব্যাপারীরা। কেমন দামে বিক্রি করছেন, কেমন দাম চাচ্ছেন, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও দর্শক। তো চলুন আমরা কথা বলি।
মুই খাচ্ছ এখন সিগারেট আর মুই এখন তো ভিডিও দাও।
না না, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কালকে তো দেখলাম আমবাড়ী হাটে বড় বড় গরুগুলা বেচলেন, সব বড় গরু কিনেন, সব গোস্তের, গোস্তের গরু, খামারের গরু কিনেন না,
হ্যাঁ, আমি বড় গরু কিনি। হ্যাঁ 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 হ্যাঁ। না না, খামারে গরু, আমার গোস্তের গরু সব।
গোস্তের গরু সব। তো কালকে তো দেখলাম বেশ, মানে নেওয়ার সঙ্গে সঙ্গে 2-3 হাজার টাকা একটা গরুতে লাভ করলেন।
আর কালকে 9টা বেচছিলাম। হ্যাঁ, 2000 হইলে হয়ে যায় আমার। আমি 14-15টা করে গরু কিনি।
2000 হইলে হয় না, 14-15টা করে গরু কিনেন। আজকে কটা কিনছেন?
16টা কিনছিলাম আর 3টে আছে।
16টার মধ্যে 3টা, তাহলে 1000 করে হইলে তো আর 16,000।
হ্যাঁ, এই কমে।
এরকমই লাভ করেন, এর বেশি প্রয়োজন হয় না নাকি?
না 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 না।
তো এইটা এখন এই বড় একটা গরু আছে দেখতেছি, আর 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 কোনগুলো আছে ওই পাশেরগুলা?
হ্যাঁ, এই একটা বড় আছে। এই দুটো, এই দুটো, এই দুটো।
ও পাশাপাশি এই তিনটা।
হুম,
এদের কয় দাঁত? আচ্ছা, 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
ওজন কেমন হবে চাচা এটা বলেন তো?
সোমবার দিন 9 মন।
তুমি বাদ দিয়ে 9 মণ। আপনার ওজন তো একদম অ্যাকুরেট, এখানে কোনো বলার কিছু থাকে না, গ্যাপ নেই।
হ্যাঁ। না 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 না।
টুম বাদ দিয়ে 9 মণ।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
250।
250 চাওয়া দাম এটা।
হুম,
আর বিক্রির দাম কত?
10,000 পর্যন্ত আছে।
10 পর্যন্ত বলতেছে, 2.10।
হুম, 20,000-এর উপর উপর।
আপনার কত আশা? 20,000-এর উপরে। মানে কত করে মন পড়তেছে তাহলে আপনার এটা? কত করে মন বেচতেছে?
এখন ধরেন 9 মন গোস টুমবার দিয়ে হিসাব করেন।
9 মন যদি হয় 2,20,000 টাকা যদি মন হয় তাহলে 2 লাখ, আর এক মনের দাম 20,000।
হুম, 20,000।
মানে 20,000 টাকা মনে দিতে পারবেন এখন?
না না না, 25-এর নিচে বড় গরু নাই।
25-এর নিচে বড় গরু নাই।
না না, এলে ফাও কথা বলতে পারবো না আমি।
তাহলে আপনার যে এই গরুটার দাম হিসাবে পড়তেছে, তাহলে তো আপনার 25 করে পড়তেছে, 4 25-এ 100, 4 25-এ 100 নাকি?
হ্যাঁ, 25-এ।
25,000 টাকা মনে কেনা বেচা করছেন মাংস গরু ব্যবসায়ী। আমাদের আপনার দাদা, আপনার নামটা একটু বলে দেন তো দর্শকদেরকে।
আমার নাম্বার না চিনি না, আমি জানি না।
না না না, আপনার নামটা বলে দেন শুধু।
সাইফুর, সাইফুর।
সাইফুল চাচা, আমাদের সাইফুল চাচা। এটা হচ্ছে আমাদের যে রফিকুল আছে, রফিকুলের আপন চাচা। দেখুন দর্শক,
হ্যাঁ দেখেন, এইটা আসলে এইটা বেছিলাম, এইটা এইটা এইটা।
এটা বেচলেন?
হ্যাঁ, 36।
এটা কত বেচলেন? 1,36,000।
হ্যাঁ, এইটা আসলে এইটা হয় আমার, এইটা হয়, এই সাদাটা হয় আসলে, এই সাদাটা।
এটাও আপনার? এই সাদাটা, এই সাদাটা কত বেচছেন?
হ্যাঁ, এটা 1,85,000 বেচছি।
1,85,000 বেচলেন।
হ্যাঁ, এটা বেচছিলাম 1,57,000।
আর এটা বেচলেন 1,57,000।
হুম,
আর এটা লাস্ট চাইলেন 2,20,000,
না, 20-এর উপর এই পাকে দিব না।
এই ব্যাগে দিবেন না?
না।
2,20,000-এর উপরে দাম রাখলেন। দর্শক দেখুন, আর যে গরুগুলি বিক্রি করলেন সেগুলো আমরা এক ঝলক দেখলাম।
হ্যালো,
আর এই যে পাশে দুইটা আছে নাকি, এই দুটার ওজন কেমন হবে চাচা?
হ্যাঁ, এই দুটো আছে,
সবুজ চাচা?
দুটো 4.5 মণ করে।
4.5 করে 9 মণ।
হ্যাঁ,
এগুলো তো কাটাই নাকি?
সব কাটাই, আমি কাটাই ছাড়া গরু কিনি না।
কাটাই ছাড়া গরু কিনেন না। আচ্ছা, এই জোড়াটা কত রাখছেন?
এই জোড়াটা 250 পর্যন্ত কমেছে।
250 পর্যন্ত বলতেছে।
এই সাদাটা হয়, এইটা হয়,
আচ্ছা, এই দুটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এ দুটো 45 পর্যন্ত বলতেছে।
45 পর্যন্ত বলতেছে। 250 হলে ছাড়বেন। 2,45,000 পর্যন্ত দাম দিয়েছেন, 250 হলে বিক্রি করবেন।
এই সাদাটা হয়, এটা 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 এইটা বেচিলাম।
ওই যে সাদাটা, এটা এখন বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখি ভাই,
এটা এখন বেচিলাম।
এটা বিক্রি করলেন।
হ্যাঁ, 4.5 মণ,
এটার ওজন কমন? 4.5 মণ। 4 মণ। এটা 4.5 মণ। এটা কত বেচলেন?
1,15,000।
1,15,500। 4 25 সঙ্গে 100, আর এদিকে 25, 1,15,500, 25-এরও কম।
হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে, এই তো এখনই দেখিলাম।
তাহলে তো দাদা এটা 25-এর কম পড়লো।
হ্যাঁ, তো এরকম তো এখন গরু তো মেলায় গরু না,
কখনো 25, কখনো 23, কখনো 24, মানে যখন যেরকম পান
এই যে গরু তো মেলায় না, 16-17টা করে গরু বেচতে হবে না, কম বেশি করি।
কম বেশ করে বেচতেছেন। কম বেশ করে কিন্তু চাচা বিক্রি করতেছেন। যারা মাংসের গরুর প্রয়োজন হবে সাবু চাচার কাছে চলে আসবেন। কাহারোল হাট, আমবাড়ী হাট, এগুলো হাটে কিন্তু দেখা যায় সাবু চাচাকে। অনেকগুলা গরু কিনেন, আপনারা যদি কিনতে চান চলে আসবেন সাবু চাচার সঙ্গে। নাম্বার কি আপনি দিতে পারবেন? আপনার নাম্বার দিতে পারবেন না, আপনারা সরাসরি চলে এসে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
না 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 না, আপনার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে।
আমার সঙ্গে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আপনি বলবেন, বাস হয়ে যাবে।
সব বড় বড় ষাঁড় গরু, বড় আসছে আসছে, আপনার নাম্বারটা একটু দেন।
হ্যাঁ, আর নাম্বার দিয়ে আর লোক আছে আমার নাম্বার,
সাবু চাচা, ওনার লোক চলে আসছে, ওনার নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি।
এমন নাম্বারটা দিতে হবে। এই পাকে যাই, এই পাকে যাই,
চাচার নাম্বারটা বলেন, এখানে বলেন, এখানে বলেন।
01726
আসতে
01726 57 16 53, এটা সাবু চাচার নাম্বার।
57 16 53।
আচ্ছা দর্শক, আপনারা এই সাবু চাচার নাম্বারটা সংগ্রহ করে রাখবেন। আপনারা যদি বড় বড় মাংসের গরু ক্রয় করতে চান হাট থেকে, তাহলে সরাসরি হাটে চলে এসে এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন সাবু চাচার কাছ থেকে। তো দর্শক, আমরা দেখলাম, দেখছি মাংসের ষাঁড় গরুর দাম, ওজন সহ মাংসের ষাঁড় গরুর দাম আজকে কেমন দামে কেনা বেচা হচ্ছে, কেনা বেচা করলো সাবুল চাচা, সেই সব তথ্য আজকে আপনাদেরকে দিলাম।
কোনটা? হ্যাঁ, কা হালকা হয় ওইটা।
দর্শক, আমরা দেখি আরো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কটা আছে এখন?
দুটো বাবা।
এই দুটাই আছে, এই দুটাই শেষ?
হ্যাঁ দুটো আসে, গরু দিছি, গরু দিয়ে রাতে এখন উল্টা পাল্টি করছে আমার বালার।
আচ্ছা আচ্ছা,
ডবল করি দাম বেশি হয়ে গেলাম।
না না ব্যাপার নিচে এখন কত টাকা নাই। না না বাইরে লোক কত বলছেন দাম বেশি না, দাম কত তো শুনছেন নাই শুনতে হাঁকাও কথা কত দাম বেশি হয়েছে।
শুনেছি ওর টাকা আছে, যার কথা কইছে খোঁচা বাড়ি নিয়ে।
এইটা আর ওইটা না, মাঝারি একটা বড় একটা।
হ্যাঁ বা হ্যাঁ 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 হ্যাঁ
এই মাঝারিটা কত? এটা কি বেচছিলেন?
এটা দাম চাই 65।
65।
মোর বেটার পাটি গোহা মারো না, মুই মোর কর্ম করি খাও।
65, 165 বিক্রি করেছেন।
রনি কথা আমার বুঝার
দর্শক দেখুন,
এই মরুল বাজি এখন কি করি আমরা এখন?
এটা বাবা যে তোমার আমার সম্মান এটা ছোঁয়া হয়, ওরা হোক ভাই করে দেখুন এটা ছোঁয়া আমি বাবা আমার
165 দিয়ে বিক্রি করলেন।
হয় না মোদের ভাই মঙ্গলবারে গরু নিয়ে মোদের ভাই আমার টাকা না দেয় আমি কি করবো? হিসাব বুঝেননি না তো কোনো ব্যাপার নাই। এগুলা নিয়ে চলো।
হ্যাঁ
কত নিয়ে চলো, কত দিলেন?
ধর যা
1000 টাকা কেনা তেমন টাকাটা ছু
যা যা যা। না না তেমন তোমার না, তুমি যা, এটা এটা তোর জন্য যা।
কত দিয়েছিলেন? তোর আন্দাজি কথা কত টাকা দিলু মুই?
এটা করে দিচ্ছি বা লস করে তো গোটা নেবেন তো তোরা নিগাও।
এটা কত দিয়েছিলেন?
ওটা এটা না এটা
এটা এটা এটা বা
ওর একটা ওর গুলো মরি গেল পরে।
হ্যাঁ
165। চাচা এটা কি 165 বেচছিলেন?
হ্যাঁ এখন ওনার টাকা হয় না।
165। এখন টাকা হয় না, নিতে পারতেছে না।
না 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 না
কি এখন কি ব্যাক করে দিবেন?
হ্যাঁ দেবো ব্যাক করে, নাহলে কি করবো এখন নিজের মানুষ তাতে করে না।
না হলে তো করার মতো কিছু নাই। আর বড় গরুটা এটা আছে?
ওটা আছে,
আর বড় গরুটা কত রাখছেন দাম?
ওটা দাম চাইছে বাবা লাস্টে 95। আরে ভাতিজা ও বা এটা নে, এটা নে, এদুরে নে, এদুরে নে, এদুরে নে, এদুরে নে, এদুরে নে, ওটা আর এটা এটা বা এটা
1,95,000 লাস্ট দাম চেয়েছেন। দেখুন দর্শক, লাস্ট 1,95,000 দাম রাখলেন। এটার ওজন কেমন হবে চাচা?
এটা তোমার 7.5 মন।
7.5 মণ। 1,95,000 টাকা দাম রাখলেন। দর্শক আমরা দেখলাম কারোল হাট থেকে বড় বড় মাংসের ষাঁড় গরুর দাম কত টাকা মন চলছে সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দিলাম। দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।